কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দানে ঈদ জামাত শুরুর আগে সেখান থেকে প্রায় আধা কিলোমিটার দূরে আজিমুদ্দিন স্কুলের পাশে সন্ত্রাসীরা পুলিশের উপর অতর্কিত হামলা চালায়। আক্রমণকারীরা বোমা, চাপাতি এবং বন্দুক নিয়ে পুলিশের উপর হামলা চালায়। হামলার ঘটনায় ২ পুলিশ, স্থানীয় এক মহিলা এবং এক সন্ত্রাসী নিহত হয়। সে সময় ১০ পুলিশ ও ৪ জন সাধারণ লোক আহত হয়। ৪ জঙ্গিকে অস্ত্রসহ আটক করেছে পুলিশ। একজনকে ডিবি এবং একজনকে র্যাবের গোয়েন্দারা জিজ্ঞাসাবাদ করছেন। পরিস্থিতি আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। সেখানে জঙ্গি বিরোধী বিশেষ অভিযান চলছে। হামলাকারী সন্ত্রাসীরা স্কুলের পাশে একটি বাড়িতে অবস্থান নেয়। ওই বাড়ির চারদিক ঘিরে রেখেছে পুলিশ। ঢাকার বিভাগীয় কমিশনার, ঢাকা রেঞ্জের ডিআইজি ও র্যাবের বোমা নিষ্ক্রিয়করণ এবং কমান্ডো ইউনিট ঘটনাস্থলে গেছেন। সন্ত্রাসী হামলায় আহতদের ময়মনসিংহ সিএমএইচ এবং মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পরে তাদেরকে হেলিকপ্টারে ঢাকায় সিএমএইচে পাঠানো হয়েছে। কিশোরগঞ্জ শহর এবং এর আশপাশের এলাকায় চেকপোস্ট বসিয়ে যানবাহনে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
ঐতিহাসিক শোলাকিয়া ময়দানে নামাজ শুরুর পূর্বেই এখানে আজিমুদ্দিন স্কুল আছেন, এই স্কুলের এখানে সন্ত্রাসীরা পুলিশের উপরে আক্রমণ করে এবং আমরা সন্ত্রাসীদেরকে কর্ডন করে রাখছি। পাশাপাশি তাদের কাছ থেকে যে মিসক্রিয়েন্টকে আমরা আমাদের হেফাজতে নিতে সক্ষম হয়েছি, তার কাছ থেকে আমরা গুলি সহ পিস্তল উদ্ধার করতে সক্ষম হয়েছি।